শোনো শোনো গুণীজন, শোনো দিয়া মন, শিউলি বকুলের কথা করি উত্থাপন। শিউলি বকুল দুজনায় পাশাপাশি রয়, যে যার অহংকারে থাকে কেউ না কথা কয়। একদিন শিউলি বলে, বকুল তোর একই হলো হাল, পথচারী মারিয়ে যে যায় সকাল বিকাল। পাস না রে তুই ছুতে ভগবানের চরণ, ধন্য হলো না জীবন বৃথাই হলো জনম। বকুল বলে, ওরে শিউলি নিজের দিকে দেখ না, তোরও তো একই কপাল, তা কেন ভাবিস না? রূপ আছে তোর গুণ নেই, পড়ে থাকিস অনাদরে, আবার অবোধ শিশুরা তোরে নিয়ে খেলা করে। আমার তলে রাধা কৃষ্ণ করেছিল লীলা, আমি তো তবু মানুষকে দিই শান্ত শীতল ছায়া। শিউলি বলে, ঠিক বলেছিস, আমাদের কপাল বড় মন্দ, আয় দুজনায় ভাব করে নি, রাখবো না আর দ্বন্দ্ব। ভাগ্যহীনা মোদের জীবন রইল অপূর্ণ, ভগবানের চরণ ছাড়া জীবন হয় না পূর্ণ।